হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এখন আমরা কথা বলবো হচ্ছে শরিফুল রাজের আপকামিং সিনেমা ইনসাফকে নিয়ে। এই সিনেমাটাকে কুরবানি ঈদে রিলিজ করা হবে এবং এই সিনেমাটাকে ডিরেকশন দিয়েছেন সঞ্জয় সমান্তর। এই সিনেমা থেকে একটা ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হয়েছে। তো কথা বলা যাক এই সিনেমার ফার্স্ট লুক পোস্টারটা কেমন হয়েছে। ওয়েল, এই পোস্টারটা কিন্তু দারুণ একটা পোস্টার হয়েছে, একেবারে অবাক করে দেওয়ার মতো। কেননা এর আগে আমরা কখনো শরিফুল রাজকে এরকম চমকে দেখিনি। এই পোস্টারে আমরা শরিফুল রাজকে একটা কুঠার হাতে ধরে রাখা দেখতে পাচ্ছি, তার চোখে মুখে এমনকি কুঠারেও রক্ত লেগে থাকা দেখতে পাচ্ছি এবং তার চোখে কিছু একটা সুরমার মতো দেওয়া রয়েছে। সবকিছু মিলিয়ে পোস্টারে শরিফুল রাজকে একটা সাইকো কিলার মনে হচ্ছে এবং এই পোস্টারটা কিন্তু সত্যি টপনচ হয়েছে। শরিফুল রাজকে কেউ চিনতেই পারবে না কেউ বলে না দিলে। এই সিনেমাটার নাম Insaaf রাখা হয়েছে, তার মানে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ক্যারেক্টারটার সাথে কিছু একটা অন্যায় হয়েছে এবং সে তার Insaaf পায়নি, যার জন্য সে এতটা ভয়ঙ্কর হয়ে ওঠে। বাট সিনেমাটা কেমন হবে সেটা তো এখনই বলা সম্ভব না, কারণ এই সিনেমার যিনি ডিরেক্টর তার প্রিভিয়াস কাজগুলো কিন্তু বেশি ভালো না এবং এই ডিরেক্টরের উপর অতটা ভরসা রাখাও যায় না। এই ডিরেক্টরের প্রিভিয়াস কাজ যদি দেখেন, যেমন ধরেন জিতের সঙ্গে মানুষ, এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে একেবারেই চলেনি। অন্যদিকে এই সিনেমার যিনি মুখ্য অভিনেতা Shariful Razz, তিনি কিন্তু খুবই ভালো অভিনেতা, বাট তিনার কিন্তু সেরকম মার্কেট ভ্যালু নেই বা সেরকম কিছু ফ্যান বেসও নেই, যার জন্য কিন্তু একজন প্রডিউসার অতটা টাকা ব্যয় করাটা কিন্তু রিক্সি মনে করবে। সব কিছু মিলিয়ে এটা বলা যাচ্ছে না যে বিশাল লার্জ স্কেলে কিছু একটা হতে যাচ্ছে, আবার এটাও তো হতে পারে যে মেকার্সরা খুব যত্ন সহকারে সিনেমাটাকে বানাচ্ছে। বাট আমি অবশ্যই চাইবো যে এই সিনেমাটা একটা ভালো মানের এবং ভালো গল্পের হোক, যার দ্বারা Shariful Razz আবার একটা নতুন পর্যায়ে চলে যেতে পারে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। Bye bye.